Suhan Learning Academy র আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওটিতে প্রাক-প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2013 সালের কোড হোয়াংহো সেট 1 প্রশ্নের 40 নম্বর হতে 80 নম্বর পর্যন্ত মোট 40টি প্রশ্ন সমাধান করা হয়েছে। আমাদের আগের ভিডিওটিতে 1 নম্বর হতে 40 নম্বর পর্যন্ত 40টি প্রশ্ন সমাধান করা হয়েছিল। আজকের ভিডিওটিতে আমরা দ্বিতীয় অংশের 40টি প্রশ্ন সমাধান করব। যারা আগের ভিডিওটি দেখে নাই, এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, আমরা সেই লিঙ্ক থেকে আগের ভিডিওটি দেখে নিতে পারবো। 41 নম্বর প্রশ্নটি হচ্ছে, স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে গ অপশনের সুযোগ আগত। 42 নম্বর, বিচ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বিচ্ছেদ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে খ অপশনের বি যোগ ছেদ। 43 নম্বর প্রশ্ন, উন্নত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক অপশনের উত যোগ নত। 44 নম্বর প্রশ্ন, বৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তরটি রয়েছে ঘ অপশনে বৃষ যোগ তি। 45 নম্বরের প্রশ্নটি হচ্ছে ইংরেজি অংশ থেকে, let him sing a song বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস হবে। তাহলে let him sing a song এটা এখন অ্যাক্টিভ ভয়েসে রয়েছে, সেটাকে আমাদের পরিবর্তন করে প্যাসিভ ভয়েসে নিয়ে যেতে হবে। এটি একটি ইম্পারেটিভ সেন্টেন্স এবং শুরুতে লেট রয়েছে, তাই ইম্পারেটিভ সেন্টেন্সের শুরুতে যদি লেট থাকে সেটাকে প্যাসিভ ভয়েস করতে হলে আমাদের লেটকে শুরুতে রাখতে হয়। এরপর এখানে অবজেক্টে এ সং রয়েছে, আমরা এ সংকে শুরুতে নিয়ে আসবো সাবজেক্টে, তাহলে এ সং দিলাম। আর ইম্পারেটিভ সেন্টেন্সে বি বসাতে হয়। তারপর এখানে মূল যে ভার্বটি রয়েছে সেটা হচ্ছে সিং, সেটার ফার্স্ট পার্টিসিপল করতে হবে। সিং এর ফার্স্ট পার্টিসিপল করলে হবে সাং। এরপরে বাই দিয়ে যে অবজেক্টটি রয়েছে সেটি বসিয়ে দিব। সেই হিসেবে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ অপশনের let a song be sung by him. 46 নম্বর প্রশ্ন, who will help you বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস হবে। Who will help you এটি একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং এটা শুরুতে হু রয়েছে। ইন্টারোগেটিভ সেন্টেন্সের শুরুতে যদি হু থাকে সেখানে বাই হুম বসাতে হয়। উইল থাকার কারণে এটি ফিউচার ইনডিফিনিট হয়েছে এবং সেজন্য এখানে বি ব্যবহৃত হয়েছে। তাহলে by whom will you be helped. 47 নম্বর প্রশ্ন, do you know him এটিও একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স, বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস হবে। তাহলে do you know him এই সেন্টেন্সটি হচ্ছে একটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং এই সেন্টেন্সটিকে প্যাসিভ ভয়েস করতে হবে। প্যাসিভ ভয়েস করতে গেলে আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভয়েস টেন্সের ক্ষেত্রে টু ভার্ব হিসেবে এম is আর ব্যবহৃত হয়। এখানে যেহেতু অবজেক্টে হিম আছে, হিমটাকে সাবজেক্ট করে হি করতে হবে, সেজন্য এখানে টু ভার্ব হিসেবে ইজ ব্যবহৃত হবে, is he. এরপর এখানে যে মূল ভার্বটি রয়েছে সেটা হচ্ছে নো, ফার্স্ট পার্টিসিপল হচ্ছে নোন। আর নোনের পাশে কখনো বাই বসে না, নোনের পাশে প্রেপোজিশন হিসেবে টু ব্যবহৃত হয় এবং শুরুতে ইউ রয়েছে, ইউটাকে আমরা শেষে অবজেক্ট হিসেবে ব্যবহার করেছি। তাই 47 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে is he known to you.
48 নম্বর প্রশ্ন, he said to me may you have wealth বাক্যটির ইনডিরেক্ট স্পিচ হবে। তাহলে he said to me may you have wealth, এখানে রিপোর্টেড স্পিচের অংশটি হচ্ছে মে you have wealth এবং এই অংশটি অপটেটিভ সেন্টেন্সে রয়েছে। অপটেটিভ সেন্টেন্সকে ইনডিরেক্ট স্পিচ করতে গেলে রিপোর্টিং ভার্ব হিসেবে উইশড অথবা প্রেড বসাতে হয়। আমাদের এখানে ক অপশনটি শুদ্ধ রয়েছে, তাহলে হি সাবজেক্ট ছিল সেটা বসালো এবং রিপোর্টিং ভার্ব হিসেবে উইশড বসানো হয়েছে, শেষে অবজেক্ট হিসেবে মি আছে সেটি বসানো হয়েছে। এরপরে কনজাংশন হিসেবে দ্যাট বসানো হয়েছে। এরপর এখানে যে ডিরেক্ট স্পিচটি রয়েছে সেটা সাবজেক্ট হচ্ছে you, you হচ্ছে সেকেন্ড পারসন। সেকেন্ড পারসন থাকলে সেটি অবজেক্টকে অনুসরণ করবে। এখানে অবজেক্ট হচ্ছে মি, তাই মি এর পরিবর্তে সেটা পরিবর্তিত হয়ে আই হয়ে যাবে। এরপরে এসে অপটেটিভ সেন্টেন্সে মাইট অথবা মাইট বি অ্যালাউড টু বসানো হয়, এখানে মাইট বসানো হয়েছে। এরপর বাকি যে অংশটি রয়েছে have wealth সেটি লিখে দেওয়া হয়েছে। তাই সঠিক ইনডিরেক্ট স্পিচটি হবে he wished me that I might have wealth. 49 নম্বর প্রশ্ন, you said to me you do not do your duty বাক্যটির indirect speech হবে। তাহলে সঠিক অপশনটি হচ্ছে ঘ অপশনটি। You said to রয়েছে, সেড টু পরিবর্তে এখানে টোল্ড ব্যবহার করা হয়েছে যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এরপরে মি আছে, মি বসে গেল এবং কনজাংশন হিসেবে দ্যাট ব্যবহার করা হয়েছে। একইভাবে রিপোর্টেড স্পিচের সাবজেক্টও হচ্ছে you, you second person হওয়ার কারণে অবজেক্টকে অনুসরণ করবে। এখানে অবজেক্ট হচ্ছে মি, মি এর পরিবর্তে আই ব্যবহার করা হবে। এরপর রয়েছে do not do, সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, সেটাকে ফার্স্ট টেন্স করে দিতে হবে। ফার্স্ট টেন্স করে দিলে do নটটা did not হয়ে যাবে, সেই হিসেবে that I did not do my duty. তাই সঠিক ইনডিরেক্ট স্পিচটি হচ্ছে you told me that I did not do my duty. 50 নম্বর প্রশ্ন, ব্রিফের সমার্থক শব্দ কোনটি? ব্রিফ শব্দটির অর্থ হচ্ছে সংক্ষিপ্ত। চারটি অপশন রয়েছে। প্রথম অপশনে রয়েছে প্রফিউজ, যার অর্থ হচ্ছে প্রচুর। ক অপশন হচ্ছে এলোকুয়েন্ট, যার অর্থ হচ্ছে বাকপটু। গ অপশন রয়েছে শর্ট, যার অর্থ হচ্ছে খাটো বা সংক্ষিপ্ত। এবং ঘ নম্বর অপশনটি হচ্ছে কফিয়াস, যার অর্থ হচ্ছে প্রচুর। সেই হিসেবে আমাদের সঠিক উত্তরটি হচ্ছে গ অপশনের শর্ট। 51 নম্বর প্রশ্ন, ল্যাটেন্টের সমার্থক শব্দ কোনটি? ল্যাটেন্ট শব্দের অর্থ হচ্ছে সুপ্ত, অপ্রকাশিত। এখানে প্রথমে রয়েছে কনসেল্ট, যার অর্থ হচ্ছে সুপ্ত বা লুকায়িত। খ অপশন রয়েছে এভিডেন্ট, যার অর্থ হচ্ছে সুস্পষ্ট বা চাক্ষুষ। গ অপশনটি হচ্ছে ভিজিবল, যার অর্থ হচ্ছে দৃশ্যমান। ঘ অপশন রয়েছে কনসপিসিয়াস, যার অর্থ হচ্ছে সুস্পষ্ট। তাই আমাদের সঠিক উত্তর হবে ক অপশনের কনসেল্ট। 52 নম্বর প্রশ্ন, সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 120 ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা হবে। তাহলে একটা সুষম বহুভুজ যার অন্তঃকোণের পরিমাণ হচ্ছে 120 ডিগ্রি, আমাদের বহুভুজটির কয়টি বাহু রয়েছে সেটি নির্ণয় করতে বলা হয়েছে। এক্ষেত্রে আমাদের বহুভুজের বাহুকে আমরা এন দ্বারা প্রকাশ করি এবং অন্তঃকোণের পরিমাণের সূত্র ব্যবহার করে আমরা বহুভুজের বাহুটা নির্ণয় করব। তাহলে অন্তঃকোণের পরিমাণ সমান দিয়ে আমরা একটা সূত্র এখানে ব্যবহার করেছি। সূত্রটি হচ্ছে n - 2 divide by n গুণ 180 ডিগ্রি।
তাহলে এই সূত্রটি ব্যবহার করে আমরা বাহু দেওয়া থাকলে অন্তঃকোণের পরিমাণ নির্ণয় করতে পারবো, আবার অন্তঃকোণের পরিমাণ দেওয়া থাকলে বাহু নির্ণয় করতে পারবো। এই অঙ্কটিতে অন্তঃকোণের পরিমাণ দেওয়া আছে, আমরা বাহু নির্ণয় করেছি। বাহু নির্ণয় করতে গেলে এন এর মানটা নির্ণয় করতে হবে। অন্তঃকোণের পরিমাণ হচ্ছে 120 ডিগ্রি, সেটা লিখলাম। এরপর n minus 2 divide by n আছে, সেটা লিখলাম গুণ 180। এরপর আমরা 120 কে এন দিয়ে গুণ করে দিলাম, 120 এন হয়ে গেল। উপরে যে 180টা রয়েছে সেটা উপরের সংখ্যা, তাই সেটাকে n minus 2 দিয়ে গুণ করেছি। 180 কে এন দিয়ে গুণ করা হয় 180 এন, মাইনাস 2কে 180 দিয়ে গুণ করা হয় 360। এরপর 180 এন মাইনাস 360 পুরোটা বাম পাশে নিয়ে এসেছি এবং এ পাশে যে 120 এন ছিল পুরোটাকে ডান পাশে নিয়ে গেলাম। এর পরবর্তীতে এসে 180 এন দিলাম, 120 এনকে পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসলে মাইনাস 120 এন হয়, মাইনাস 360কে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলে সেটা প্লাস 360 হয়ে যাবে। 180 এন থেকে 120 এন বিয়োগ করে গেলে 60 এন ইকুয়াল 360 রয়েছে, বা এন সমান 360কে 60 দিয়ে ভাগ করে দিলে আমাদের এন এর মান বের হয়ে আসে 6। অর্থাৎ এই বহুভুজটির বাহুর সংখ্যা হবে 6, যেটি খ অপশনে রয়েছে। 53 নম্বর প্রশ্ন, কিসের তারতম্য থেকে আবহাওয়ার অবস্থা জানা যায়? সঠিক উত্তর হবে গ অপশনের বায়ুচাপ। 54 নম্বর প্রশ্ন রয়েছে, ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় কত সালে? 1945 সালে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভে লি। ট্রিগভে লি জাতিসংঘের প্রথম মহাসচিব এবং তিনি হচ্ছেন নরওয়ের অধিবাসী এবং 1944 সাল থেকে 1953 সাল পর্যন্ত জাতিসংঘের প্রথম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974। 57 নম্বর প্রশ্ন, অপরাজেয় বাংলা কি? 57 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ অপশনের মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাস্কর্য। অপরাজেয় বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন চত্বরে অবস্থিত একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাস্কর্য। 58 নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? এখানে ক, খ, গ, ঘ তে চারটি অপশনে চারটি ভগ্নাংশ রয়েছে। ক অপশনে রয়েছে 3/2 এবং সেটাকে দশমিক করলে হয় 0.66। এরপর খ অপশনে রয়েছে 4/3, সেটা দশমিক হচ্ছে 0.75। গ অপশনে রয়েছে 9/5 এবং সেটা দশমিক হচ্ছে 0.55। একইভাবে ঘ অপশনে রয়েছে 12/7, সেটা দশমিক হচ্ছে 0.58। সেই হিসেবে চারটা দশমিক থেকে আমরা দেখতে পাচ্ছি গ অপশনে 4/3 সবচেয়ে বড় এবং সেটি হচ্ছে বৃহত্তম। 59 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় কবে? সঠিক উত্তর হচ্ছে খ অপশনের 1990 সালে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? সঠিক উত্তর হচ্ছে 11টি। 61 নম্বর প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? সঠিক উত্তর হবে খ অপশনের বৃহস্পতি। খ অপশনের বুধ, সেটি হচ্ছে সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ।
মঙ্গল গ্রহ রয়েছে, সেটার অপর নাম হচ্ছে লাল গ্রহ এবং শুক্র হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকটতম গ্রহ। 62 নম্বর প্রশ্ন হচ্ছে ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? সঠিক উত্তর হবে ঘ অপশনের পক প্রণালী। পক প্রণালী ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে। 63 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি মৌলিক পদার্থ? খ অপশনের নিয়ন। 66 নম্বর প্রশ্ন, কোন রঙের বস্তু তাপ শোষণ কম করে? সঠিক উত্তর হবে ক অপশনের সাদা। 65 নম্বর প্রশ্ন রয়েছে কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে খ অপশনের কঠিন পদার্থে। 66 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি রয়েছে? সঠিক উত্তর হবে গ অপশনের অ্যালুমিনিয়াম। 67 নম্বর প্রশ্ন, নিচের কোন যৌগটি ভিটামিন সি? সঠিক উত্তর হবে ক অপশনের অ্যাসকর্বিক অ্যাসিড। কোনটি সাবানকে শক্ত করে? সঠিক উত্তর হবে সোডিয়াম সিলিকেট। 69 নম্বর প্রশ্ন, বিলিরুবিন তৈরি হয়। বিলিরুবিন হচ্ছে এক প্রকারের কমলা রঙের রঞ্জক পদার্থ এবং এটি তৈরি হয় প্লীহায়। সঠিক উত্তর হবে গ অপশনটি। 70 নম্বর প্রশ্ন, গাছের পাতা পিতবর্ণ ধারণ করে কিসের অভাবে? সঠিক উত্তর হবে ক অপশনের নাইট্রোজেন। 71 নম্বর প্রশ্ন রয়েছে মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে 23 জোড়া। 72 নম্বর প্রশ্ন, বিশ্বকাপ ফুটবল খেলা প্রথম শুরু হয়? ক অপশনের 1930 সালে। 73 নম্বর প্রশ্ন, 1930 সালে অনুষ্ঠিত প্রথম বিশ্বকাপ চ্যাম্পিয়ন দেশ? সঠিক উত্তর হবে খ অপশনের উরুগুয়ে। 74 নম্বর প্রশ্ন রয়েছে বায়ুর আর্দ্রতা পরিমাপ করার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হবে গ অপশনের হাইগ্রোমিটার। এখানে প্রথম রয়েছে অ্যাবোমিটার। অ্যাবোমিটার হচ্ছে রোধ, ডিসি ভোল্টেজ বা ডিসি প্রবাহের মাপক। এরপরে খ অপশন রয়েছে ব্যারোমিটার। ব্যারোমিটার হচ্ছে বায়ুর চাপ পরিমাপক এবং ঘ অপশনে রয়েছে এমিটার। এমিটার হচ্ছে তড়িৎ প্রবাহের পরিমাপক। 75 নম্বর প্রশ্ন, ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? সঠিক উত্তর হবে ক অপশনের ইসলাম খান। 76 নম্বর প্রশ্ন, ময়মনসিংহ জেলার পূর্ব নাম? সঠিক উত্তর হচ্ছে গ অপশনের নাসিরাবাদ। 77 নম্বর প্রশ্ন রয়েছে তালিবাবাদ উপগ্রহ ভূকেন্দ্রটি চালু হয়? সঠিক উত্তর হচ্ছে 1982 সালে। 78 নম্বর প্রশ্ন, তালিবাবাদ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ঘ অপশনের গাজীপুর। 79 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে খ অপশনের চট্টগ্রামে। 80 নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র অস্ত্র তৈরি কারখানাটি অবস্থিত গাজীপুরে। 1980 সালে এই অস্ত্র তৈরি কারখানার উৎপাদন শুরু হয় এবং এটি বর্তমানে সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন।